হবে, ম্যাক্সিমামই ওনারা এগুলো কমিশনের মাধ্যমে বাস্তবায়ন করার চেষ্টা। যেহেতু বর্তমান সরকার অলরেডি অন্যান্য দলসমূহ যারা ষড়যন্ত্র সবসময় করে আসছে, তারা এখনো ষড়যন্ত্রে লিপ্ত আছে। বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের অরাজকতা, এবং শুধু বাইরের শক্তি না, আমাদের ভিতরেরও অনেক শক্তি আছে যারা এই ষড়যন্ত্র এবং আবারও বলছি অনেক ধরনের আপনাদের পায়ে পাড়া দিয়ে আপনাদের এই সুন্দর সামনের যে ভবিষ্যৎ আছে তা নষ্ট করার চেষ্টা করবে। সেই টাকার প্রলোভনে হোক কিংবা অন্য কিছুর প্রলোভনে হোক, সম্মান এবং টাকা একসাথে যায় না। আপনার টাকা থাকতে পারে, টাকা দিয়ে সম্মান কিনতে পারেন, ফকিরকে ভিক্ষা দিয়ে আপনি সম্মান কিনতে পারেন, কিন্তু আপনার যদি সম্মান থাকে ইনশাআল্লাহ আল্লাহর তরফ থেকে অটোমেটিক আপনার টাকার সন্ধান হয়ে যাবে। তাই টাকা আর সম্মানকে একসাথে করবেন না। যার টাকা আছে ভালো পথে খরচ করেন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ আপনার মঙ্গল করবে। নিচেও বিচার হবে। এবং আপনারা দেখেছেন, আমরা শুধু অন্য কথা বলবো না, আমাদের এই সতেরো বছরে আমাদের এই বিএনপি।